9.5 কোটি টাকা ব্যয়ে দুটি রাস্তার শিলান্যাস করলেন শিলচরের সাংসদ ও সোনাইয়ের বিধায়ক। সোনাইয়ে প্রায় 9.5 কোটি টাকা ব্যয়ে রাস্তার কাজের শিলান্যাস করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বৃহস্পতিবার দুপুরে কাজীডহর পয়েন্টে ফলক উন্মোচনের মাধ্যমে কাজীডহর রোড ও বেড়াবাগ থেকে নতুন বাজার পর্যন্ত দুটি রাস্তার উন্নতিকরণে মুখ্যমন্ত্রী উন্নত পক্ষীপথ নির্মাণ আঁচনির অধীনে রাস্তার 9 কোটি 39 লক্ষ টাকার কাজের সূচনা করেন শিলচরের সাংসদ ও সোনাইয়ের বিধায়ক। এ উপলক্ষে স্থানীয় কাজীডহর হাই স্কুলে একটি সভা অনুষ্ঠিত হয়। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এনামুল হক বড়ভূঁইয়ার পৌরোহিত্যে সভায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য তার বক্তব্যে রাস্তার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, তিনি পূর্ত মন্ত্রী থাকাকালীন সোনাইয়ের রাস্তার হাল ফেরাতে বেশ কিছু প্রকল্প মঞ্জুর করে দিয়েছেন। একের পর এক কাজে হাত দেওয়া হবে। এদিন ঠিকাদারের কাছে সঠিকভাবে ন্যায্য মুনাফায় কাজ করার আহ্বান জানান তিনি। তিনি উল্লেখ করেন, জনতাকে ঠকিয়ে কাজ করলে ইহকাল ও পরকালেও তার শাস্তি ভোগ করতে হবে। প্রত্যেক ধর্মের বিধান রয়েছে, এ জগতে আপনি যাই করুন না কেন, ভগবান বা আল্লাহের কাছে তার হিসাব রয়েছে। পরকালের কথা মাথায় রেখে স্থানীয় জনতাকে খুশি করে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পকে সঠিকভাবে বাস্তবায়ন করার আবেদন জানান তিনি। অনুষ্ঠানে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া বলেন, সোনাইয়ে বন্ধ হয়েছে পার্সেন্টেজ প্রথা। তিনি এ পর্যন্ত কোনো কাজে কমিশন নেননি, তাই প্রকল্প সঠিক বাস্তবায়ন চান তিনি। জনতা তাকে খুঁজে পান না, তার উত্তর তিনি নিজে থেকেই দেন। বলেন, সব এলাকার সব গ্রামে তার কর্মী রয়েছেন, সব গ্রামের খবর নেন তিনি। যেখানে যে সমস্যা হয় তা কম সময়ে সমাধানের চেষ্টা করে যান। তিনি চান সোনাইয়ের উন্নয়ন, উন্নয়নের জন্য চাই জনগণের সহযোগিতা ও সচেতনতা। তাই উন্নয়নমূলক কাজে সহযোগিতা করতে জনগণের প্রতি আহ্বান জানান বিধায়ক সাজু। তিনি আরও বলেন, বর্তমানে অরুণোদয় প্রকল্পের চেকলিস্ট এসে গেছে। চেকলিস্ট জমা হওয়ার পর বাছাই হবে এবং এরপর ফর্ম দেওয়া হবে। এতে কোনো দালালের খপ্পরে না পড়ার আহ্বান জানান বিধায়ক সাজু। এছাড়া প্রধানমন্ত্রী আবাস ও রেশন কার্ডের জন্য কেউ টাকা চাইলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দেন বিধায়ক। এর আগে রাস্তার কাজের তথ্য তুলে ধরে বক্তব্য রাখেন বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শাকিল আহমেদ। এদিন মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিভাগীয় এসডিও শওকত আলী, কাজীডহর হাই স্কুলের প্রধান শিক্ষক নির্মল দাস, কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার মনীষ জৈন, সমাজসেবী আওলাদ হোসেন লস্কর, বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, জাকির হোসেন লস্কর সহ স্থানীয় বিশিষ্ট নাগরিক ও বিভিন্ন জনপ্রতিনিধিরা। এদিন অনুষ্ঠান পরিচালনা করেন সুফিয়ান লস্কর। সভা শেষে স্কুল পরিচালন সমিতির পক্ষ থেকে স্কুলের বাউন্ডারি ওয়াল সহ চারটি উন্নয়নমূলক কাজের জন্য সাংসদ ও বিধায়ককে পৃথক মেমোরেন্ডাম তুলে দেন সভাপতি কবির লস্কর। সঙ্গে সঙ্গে সোনাইয়ের বিধায়ক বাউন্ডারি ওয়াল নির্মাণের জন্য 10 লক্ষ টাকা প্রদান করা হবে বলে আশ্বাস দেন।
সিস্টেম নেই, কমিশন টমিশন এসবের অনেক ঊর্ধ্বে। দীর্ঘ প্রায় 30 বছর থেকে পরিমল শুক্লবৈদ্য মহাশয় রাজনীতিতে আছেন। কেউ MLA, MP, minister সব কিছু হয়েছে, কেউ বলতে পারবে না।
পরিমল শুক্লবৈদ্যের বিপক্ষে যে কোনো কাজের কমিশনের এইসবের যেটা সচরাচর আমরা শুনি, আর সোনাইতে তো আমাদের সবচেয়ে বড় ভয় পার্সেন্টেজ একটা ভয় ছিল, কিন্তু আমি তো 3.5 বছরে পার্সেন্টেজ আর খতম করেছি, সে ব্লকে হোক, পিডব্লিউডিতে হোক, সব কিছুতে হোক। আর সেটা আমার প্রতিশ্রুতি ছিল, আগামী দিনে সেটা আমি অব্যাহত রাখবো। সবাইকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য, এই রাস্তা আমাদের, আপনাদের সবার, আমরা এই রাস্তাকে সময়ের খালি আমার কন্ট্রাক্টরদের অনুরোধ থাকবে এই মার্চের মধ্যে যাতে কাজ, কাগজে কি আছে টাইম অন্য কথা, কিন্তু মার্চ পর্যন্ত যদি কাজ না করি তাহলে রেইনি সিজন আসলে কাজ হবে। আমার অনুরোধ থাকবে ফুল স্পিডে মার্চের ভিতরে কাজ শেষ করেন। আর এখানে আরো 8.5 কিলোমিটার এএনডি ডাইক, যেটা অল্প 5-10% কাজ বাকি আছে, সেটাও যাতে পূজার পরে আপনি ইমিডিয়েটলি কমপ্লিট করেন। কি সুন্দর ডাইক হয়েছে, 8.5 কিলোমিটার দেখবেন আপনারা নন্দীগ্রামের ডাইক। এই অঞ্চলের জন্য আমরা বড় প্রাপ্তি, এখানেও প্রায় 12 কোটি টাকার কাজ হয়েছে, এখানে 10 কোটি টাকার কাজ। মধ্য সোনাই জেলা পরিষদ, সোনাই বিধানসভা সমষ্টির মধ্যে সবচেয়ে বেশি টাকা মধ্য সোনাই জেলা পরিষদ, কাজীগঞ্জ, নন্দীগ্রাম, বেড়াবাগ, চাঁদপুর এই অঞ্চলের মানুষকে দেওয়া হচ্ছে। দুইটা রাস্তাতেই, শুধু বড় বড় রাস্তাতে 22 কোটি টাকা দেওয়া হয়েছে, বাকি পাবলিকের কাছে স্কুল আছে, গ্রেভিয়ার্ড আছে, মন্দির আছে, রাস্তা আছে, এগুলো হচ্ছে। তো এইগুলো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
রাস্তা এখানে আছে, রাস্তা আছে, তারপর আরম্ভ এটা 5.5, 5.5 মিটার হবে। আমরা অনেক সময় দেখবেন একটা কথা বলা হয় রাজপথ। রাজপথ মানে যে পথে রাজা হাঁটতেন। এক সময় তো রাজা সম্রাট এগুলো ছিল, রাজা যে পথে হাঁটতেন ওই পথ আমরা বলি রাজপথ। আজকের দিনে কথাটা আমরা ভুলে যাচ্ছি। তো এই যে তার একটা স্পেসিফিকেশন থাকবে রাজা, কারণ ওই সময় রাজার রথ, ঘোড়া ইত্যাদি ইত্যাদি থাকতো, তখন হয়তো গাড়ি আবিষ্কার হয়নি। তো ওই সময়ের যে স্পেসিফিকেশন, এই স্পেসিফিকেশনটাকে ধরে মেনে 5.5, 5 দশমিক মানে 5.5 মিটার ওয়াইডেনিং হবে। দুটা সুন্দর রাস্তা সোনাই মানুষের জন্য। রাস্তা আমরা এখান থেকে বললাম যে এটা ওই রাস্তাটা ওইখান থেকে বেড়াবাগে যাবে, ওইটা নতুন বাজারে যাবে, যাবে তো ঠিক আছে, কিন্তু এই রাস্তায় কে যাবে? রাস্তায় সোনাইর মানুষ যাবে, রাস্তায় ভারতবর্ষের মানুষ, আমার দেশের মানুষ যাবে। রাস্তা তো কারোর জন্য না। কাজেই সরকারের পক্ষ থেকে এই দুটা রাস্তা নিশ্চিতভাবে আমার সম্মানিত বিধায়ক প্রয়াস করেছেন। আমরাও সরকারে ছিলাম, আজকের দিনে যে দল সরকার পরিচালনা করে দলে আছি, আপনাদের প্রতিনিধি হিসাবে আছি, সবার সম্মিলিত প্রয়াসে আজকে দুটা বলতে গেলে রাজপথ, বলতে গেলে নয় রাজপথই বলবো। আমাদের সোনাই অনেক সাফার করেছে। আমি পিডব্লিউডিতে ছিলাম, আমি জানি অনেক সাফার করেছে। তার জন্য আপনারা যদি, দাদা আপনি যদি নেন, হিসাব নেন, তাহলে দেখবেন আমি পিডব্লিউডিতে 3-4 বছর ছিলাম, উজাড় করে সোনাইকে রাস্তা দেওয়ার প্রয়াস করেছি।
উজাড় করে দিয়েছি। ভেবেছিলাম যে ওই সময় আমার দলের লোক ছিলেন, কিন্তু তাইন যে ভিতরে ভিতরে ঠিকাদারি করবা এটা বুঝছি না। ওখানে তো নাকি ফাউন্ডেশন আমি আনি। যার জন্য আমি দাদাকে বলেছি, আপনাদের বিধায়ককে, দাদা আমিও যাই, আমি বলেছি, দাদা তুমি আও। বলে, ওখান থেকে যায়, মানুষে জানাই দেয় কত টাকার কাজ, কিটার ব্যাপার। যার জন্য আজকে এখানে আসা। আপনাদের কাজ হবে ইন অ্যান্ড অ্যারাউন্ড 10 crore, প্রায় 10 কোটি। এখানে লেখা থাকবে, দেখবেন। পরিমল শুক্লবৈদ্য যেখানে যাবে, করিমউদ্দিন সাহেব যেখানে যাবে, লেখা থাকতে হবে কত টাকার কাজ। লোকে বুঝুক, টাকা তো আপনার বরাদ্দ, এত টাকার কাজ হবে, এইভাবে কাজ হবে। এই যে ইঞ্জিনিয়ার বলেন।